এই রমজান মাস উপলক্ষে আমরা আপনাদের জন্য একটি স্পেশাল অফার নিয়ে এসেছি। সেটি হচ্ছে যারা এই রমজান মাস উপলক্ষে দুস্থ মানুষকে কাপড় পাঠাবেন বা চ্যারিটির জন্য কাপড় পাঠাবেন, তারা আমরা তারা সে সকল গ্রাহককে আমরা একটা স্পেশাল অফার দিব। এবং একই সাথে যারা ব্যক্তিগত উপহার সামগ্রী এই রমজান মাস উপলক্ষে পরিবারের পরিজন প্রিয়জনকে উপহার সামগ্রী পাঠাবেন, তাদের জন্য আমাদের একটি স্পেশাল অফার থাকবে। আমরা আরও একটি অফার নিয়ে এসেছি স্টুডেন্টদের জন্য। অনেক স্টুডেন্ট আছেন যাদের সীমিত সাধ্যের কারণে বাংলাদেশে মালামাল পাঠাতে পারেন না বা অল্প পরিমাণে মালামাল পাঠাতে চান। আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য আমাদের একটি স্পেশাল অফার থাকবে এই রমজান মাস জুড়ে। সেটা হচ্ছে মাত্র পাঁচ কেজি মালামাল যদি আপনারা পাঠাতে চান তাহলে থার্টি ফাইভ পাউন্ডে আমরা সমস্ত ঢাকা শহরে পৌঁছে দেব এবং সমস্ত বাংলাদেশে অন্যান্য জায়গায় হলে কুরিয়ার পয়েন্ট থেকে পিক আপ করতে হবে।
তো এখন আপনাদের এখান থেকে কতদিন লাগে বাংলাদেশে পণ্য যেতে, বা বাংলাদেশ থেকে যদি কেউ দেয় সেক্ষেত্রে কদিন লাগবে আসতে?
আলহামদুলিল্লাহ, জি আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, thank you. এখন আগে যে প্রবলেমগুলো হইতো যে ইউকে থেকে বাংলাদেশের প্রোডাক্টগুলো গেলে ঢাকা কাস্টমসে যাওয়ার বাদে একটা সময় লম্বা সময় একটা যাইতো, বাট আলহামদুলিল্লাহ এখন দুই তিন বা চার মাস, পাঁচ চার থেকে পাঁচ মাসের হয়ে গেছে প্রায়, মোটামুটি কুইক মালটা রিলিজ হয়ে যায়। যেমন আমরা ওখান থেকে যখন ঢাকা যাই কি আগে মাস দেড় মাস টান পড়তো, আলহামদুলিল্লাহ এখন দুই থেকে তিন সপ্তাহের ভিতরে মালটা আমরা ডেলিভারি যায়। আর সিমিলারলি বাংলাদেশ থেকে যেগুলো আমরা ইউকে তাই তো হাউটাও মোটামুটি আমরা টু উইকস বা টু অ্যান্ড হাফ উইক্সের ভিতরে আমরা ডেলিভারি দিতে পারি।
সিলেট আপনাদের অফিস কোন দিকে?
আমরা অফিসটা পড়ছে আপনার জিন্দাবাজার জল্লাফার রোড, ফার্স্ট বার রেস্টুরেন্টটা আছে না, ঠিক এটার অপোজিটে। সো আমরা সিমিলারলি আমরা সিলেট ব্রাঞ্চ বি কার্গোর লেখা আছে বড় করে বি কার্গো।
দ্বিতীয় অফারটি হচ্ছে যারা কমার্শিয়াল বা ব্যবসায়ী, অর্থাৎ বাংলাদেশে কমার্শিয়াল ব্যবসায়ী বলতে আমরা বুঝি যারা বাংলাদেশে বিভিন্ন ধরনের কসমেটিক্স থেকে শুরু করে সাপ্লিমেন্ট মেশিনারিজ বাংলাদেশে পাঠিয়ে থাকেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কমার্শিয়াল ব্যবসায়ীরা কারো কোনো না কোনো কার্গো কোম্পানির সাথে আপনারা কাজ করে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছ থেকে কোটেশন নেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একটি বেস্ট কোটেশন দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সমস্ত মালামাল স্বল্প সময়ের ভিতরে বাংলাদেশে পৌঁছে দিব। এবং কসমেটিক্স সহ অন্যান্য সাপ্লিমেন্ট যারা ব্যবসায়ী আছেন, আমরা প্রতিনিয়ত শিপমেন্ট করে থাকি, প্রতি সপ্তাহেই আমাদের শিপমেন্ট থাকে। আপনারা দ্রুত বাংলাদেশে মালামাল পৌঁছে যেতে পারেন। এবং যারা কন্টেইনার করে থাকেন অথবা এয়ার কার্গোতে মালামাল পাঠান, আমাদের মাধ্যমে কোটেশন নেন, আমরা আপনাকে এই বাজারের সবচেয়ে বেস্ট কোটেশনটি দিব।
কি গুড নিউজ আছে?
একটা স্পেশাল গুড নিউজ হল আমরা যারা আমেরিকার যারা প্রবাসী আছেন আমরা তারার লাগে একটা গুড নিউজ হইলে গিয়ে আপনার নিউ ইয়র্ক আর নিউ জার্সিত আমরা দুইটা অফিস আর আমরা লঞ্চ করছি। আমরা ইউএসএ থেকে বাংলাদেশে অথবা বাংলাদেশ থেকে ইউএসএ যদি আপনারা কোনো প্রোডাক্ট সেন্ড করতেছেন অথবা আনতে চান, আমরা ঢাকা অফিসে যোগাযোগ করবা, অথবা সিলেটের মানুষ আমরা সিলেট অফিসে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আপনার তারা আপনার সব কিছু।
এছাড়া ইউকে থেকে বাংলাদেশে অনেকে মোবাইল ফোন, ল্যাপটপ থেকে শুরু করে টিভি, ফ্রিজ বিভিন্ন ধরনের মালামাল পাঠাতে চান। স্পেশালি বাংলাদেশে যারা আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকের মোবাইলের একটি চাহিদা থাকে। আমরা মাত্র এক সপ্তাহের ভিতরে আপনার মোবাইলটি বাংলাদেশে পৌঁছে দিচ্ছি এবং যে কোনো ধরনের মোবাইল, ল্যাপটপ আমরা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো। আমাদের তৃতীয় অফারটি হচ্ছে যারা কার্গো ব্যবসায়ী তাদের জন্য। আমাদের লন্ডনের বাহিরে বৃহত্তর ম্যানচেস্টার, লুটন এবং বার্মিংহামে প্রচুর ব্যবসায়ী টিকিটিং এবং মানি ট্রান্সফার সহ কার্গো ব্যবসার সাথে জড়িত। লুটন এবং বার্মিংহাম ব্যবসায়ীদের জন্য আমাদের একটি স্পেশাল অফার রয়েছে। যদি আপনি লুটনে এবং বার্মিংহামে ব্যবসা করে থাকেন, আপনারা নিশ্চয়ই কোনো না কোনো কার্গো কোম্পানির সাথে লন্ডনে কাজ করে থাকেন। আপনারা আমাদেরকে একটি ফোন কল করবেন, আমরা আপনাদের লুটনের দরজা থেকে এবং বার্মিংহামের একদম ডোর থেকে আপনাদের মালামাল নিয়ে আসবো। লন্ডনের সাথে সামঞ্জস্য রেখে আপনাদের মালামালটি খুব দ্রুত বাংলাদেশে পৌঁছে যাবে। আপনারা চাইলে এজেন্সিশিপ নিতে পারেন, আমাদের সাথে পার্টনারশিপেও যোগ হতে পারেন। আমরা আপনাদেরকে মালামালটি খুব দ্রুত যাতে বাংলাদেশে পৌঁছে যায় সেই ব্যবস্থা করব।